নেল এক্সটেনশন করেছি বলে নীলকে দিয়ে আলু কাটিয়ে আমি তাড়াতাড়ি ফাঁকিবাজি চিকেনের ঝোলটা বসিয়ে দিয়েছি। একটু বেশি দিনের ফ্রোজেন চিকেন ছিল বলে ভালো করে ওই তেলটাতেই আমি চিকেনটাকে ভেজে নিয়েছি 15 থেকে 20 মিনিট। চিকেন থেকে জল বেরিয়েছে, ওই জলটার মধ্যেই আমি দিয়ে দিয়েছি চারখানা বড় বড় পেঁয়াজের বাটা। আর এই পেঁয়াজও কষবে এবং পেঁয়াজের সমস্ত ফ্লেভার ঢুকবে চিকেনে। ফ্রোজেন চিকেন হোক বা টাটকা চিকেন, কিচ্ছু বুঝতে পারবে না। খোসা শুদ্ধ দুখানা গোটা রসুন বেটেছি আর অল্প পরিমাণে আদা দিয়েছি। ভালো করে মিক্সিতে বেটে সেটাও আমি কিন্তু এই চিকেনের মধ্যে অ্যাড করেছি। পেঁয়াজ, আদা, রসুন কষে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস, that's it. কোনো জিরে গুঁড়ো আমি অ্যাড করি না। মশলাগুলো থেকে তেল ছেড়ে আসার পর আমি আলুও অ্যাড করে দিয়েছি। কিন্তু দেখো, এত কষা তো রাখা যাবে না, ভাত দিয়ে মেখে খেতে পারবো না। তাই একটু গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে উপরে এলাচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রান্না করে আমরা দুজনে নিয়ে খেতে বসে গেলাম। বিকালবেলা গেছিলাম একটুখানি নীলের হেয়ার কাট করাতে। কালকে সকাল হলেই তো চলে যাব নিশার বিয়েতে, নিশার বাড়ি। তাহলে একেবারে কালকে সকালেই দেখা হচ্ছে। বাই।